তা আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি যে আপনারা যে যেখান থেকে পারেন এই লোকটাকে একটু সহযোগিতা করবেন। ওনার চারটা মেয়ে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে আমার সহযোগিতামূলক ভিডিও দেখেছেন। আজকে আমার পাশে যে লোকটা আছে আপনারা অলরেডি কিন্তু তাকে দেখতে পাচ্ছেন যে তার বর্তমান অবস্থা কি, সে একটা হুইল চেয়ারে বসে আছে। আমি তার পরিচয় দেব, তার আগে বলবো উনি কিন্তু আমার মনপুরার, ভোলা জেলা মনপুরার, কিন্তু আসলে উনি আমার ইউনিয়নের মধ্যে না, উনি অনেক দূর থেকে আমার কাছে আসছে ছুটে যে ভাইয়া আমার একটা আমার একটু সহযোগিতা দরকার, আমি এরকম অবস্থায় আছি, আমার কিছু টাকা প্রয়োজন, আমাকে একটা যদি ভিডিও করে দিতেন আমি ঠিকমতো ওষুধ টষুধ খেতে পারতাম। আমরা ওনার কাছ থেকে আগে জেনে নিই ওনার অবস্থা পরিস্থিতিটা কি। আচ্ছা আপনার নামটা কি? একটু আসেন এদিকে আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন,
আমার নাম হলো সালাউদ্দিন।
একটু জোরও বলবেন। আপনার নাম?
সালাউদ্দিন।
সালাউদ্দিন। আচ্ছা আপনার এই অবস্থাটা কিভাবে হয়েছে?
এটা আমার এইটা প্যারালাইসিস। হুম।
প্যারালাইসিস, মানে এটা কবে থেকে, আপনার জন্ম থেকে নাকি আপনার?
না না না, আমি আগে মাটি কাটা কাম করতাম, নৌকা বাইতাম, বোট টোট বাইতাম।
হ্যাঁ,
এই এটা হঠাৎ প্যারালাইসিস হয়েছে।
ও আচ্ছা, মানে আপনার কয় বছর হয়েছে এটা?
হয়েছে সাত আট বছর হয়েছে।
আপনার মেয়ে, ছেলে মেয়ে কয়জন?
মায়া তারিখে বলো
ছেলে মেয়ে, মায়ে মেয়ে চারজন, একজন বিয়ে দিছেন, এটাই বড় মেয়ে।
না কি হ্যাঁ, তাসলিমা।
তোমার নাম কি? এটা জোরে বলো, কি নাম?
তাসলিমা।
আয়েশা। আমাকে দেখা যায়? হ্যাঁ আয়েশা।
হ্যাঁ,
আপনার চার মেয়ে একটা ছেলে। ছেলেটা কি ছোট না বড়?
ছোটটা মায়া দুবার বড়।
ছেলেটা মেয়ে দুগার বড়, আর সবার বড় এই মেয়েটা।
হ্যাঁ
দর্শক আমি একটা কথা বলতে চাই, উনি দুই বছরে সেটা, হ্যাঁ দুই বছরে ওনার প্যারালাইসিস হয়ে এই অবস্থা।
হ্যাঁ,
আপনারা হয়তো অলরেডি ওনার মুখ থেকে শুনেছেন যে ওনার চারটা মেয়ে আর একটা ছেলে মাত্র। আপনি তো বুঝেন একজন বাবার চারটা মেয়ে থাকলে তার কাঁধের উপর কতটা দায়িত্ব থাকে, সেটা অলরেডি যাদের মেয়ে আছে তারাই কিন্তু বুঝেন। তো এই লোকটা আমার কাছে আছে, সেই অনেক দূর থেকে, তিরিশ চল্লিশ কিলোমিটার দূর থেকে আছে যে আমার কাছে একটু সহযোগিতার জন্য। আপনারা ওনাকে হুইলচেয়ার সহকারে দেখতে পারতেছেন। এখানে আমি আগেও একটা ভিডিও, একটা বাচ্চাকে নিয়ে ভিডিও করেছি, আপনারা অনেকে সহযোগিতা করেছেন। এই লোকটার চারটা মেয়ে, এই চারটা মেয়েকে পরিচালনা করার জন্য, এই চারটা মেয়েকে চালানোর জন্য, এবং একটা ছেলে এখনো ছোট, ইনকাম করার মতো কোনো পরিস্থিতি নাই। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যে যেখান থেকে পারেন ওনাকে একটু সহযোগিতা করবেন। তবে আমার বিকাশ নাম্বার না, উনি মনে হয় কাগজে করে বিকাশ নাম্বারটা নিয়ে আসছে। আমি আমার ভিডিও স্ক্রিনে আপনাদেরকে বিকাশ নাম্বারটা দিয়ে দেব। এবং কই আপনি বিকাশ নাম্বারটা কোথায় দেখুন, আপনি কি মুখস্থ আছে এটা?
না ভাই, ভাই
আমি এটা কি আমার নাম্বারটা লাগে না এটাই বিকাশ নাম্বার?
না, হ্যাঁ,
এই বিকাশ নাম্বারটা থাকে কার কাছে?
এটা এটা আমার বাড়ির পাশে।
বাড়ির পাশে দিলে তো হবো না। আপনি
না, এটা
হ্যাঁ, সৎ লোক। আচ্ছা যাই হোক, আহ সৎ লোক দেখেন কিন্তু। তো আমি আসলে উনি একটা বিকাশ নাম্বার নিয়ে আসছে অলরেডি, আমি এই বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিব, কিন্তু উনি বলতেছে যে এই বিকাশ নাম্বারটা ওনার বাড়ির কাছের একজনের সৎ লোক মানুষ, তো ওনার বিকাশ নাম্বারটা উনি এখানে দিতে চায়, ঠিক আছে। তো আমি চাই আসলে উনি নাকি অন্য কারো বিকাশ নাম্বার আনছে, আমি তো আসলে গ্যারান্টি দিতে পারি না, কিন্তু তাহলে আমি ওনার বিকাশ নাম্বারটা না দিয়ে আমি আমার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দেবো এবং আমার নগদ নাম্বারটাও দিয়ে দেবো। আপনারা যে যেটা পাঠাবেন সেটা আমি আপডেট হিসাবে ওনাদের দেওয়ার সময় আমি ভিডিও করে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। ওনাকে সহযোগিতা প্রয়োজন, যে যেখান থেকে পারেন, বাংলাদেশের যে যেখান থেকে বা বিশ্বের যে যেখান থেকে পারেন। আমি আগের ভিডিওতে দেখছি আমেরিকা, শ্রীলঙ্কা থেকে বিশ্বের প্রতিটা রাষ্ট্র থেকে মানুষ কিন্তু সহযোগিতা করছে ওই ছেলেটারে, বুঝছেন। আপনারা চাইলে কিন্তু এই লোকটার পরিবারকে বা একটা মানুষও চাইলে কিন্তু ওনার পরিবারকে চালাতে পারেন। তো আমি চাইবো দোয়া আপনারা যেন সবাই ওনাকে একটু সহযোগিতা করেন। হোক, আপনারা যে যে মানবতার ফেরিওয়ালারা আছেন, আপনারা আমি বলবো যে ওনাকে নিয়ে ওনাকে আপনারা যেভাবে হোক যেভাবে হোক আপনারা একটু সহযোগিতা করেন, যেন চারটা মেয়েকে নিয়ে উনি সুন্দরভাবে কাটাতে পারবেন এবং চারটা মেয়েকে সুন্দরভাবে যেন ভালো কোনো পাত্রের হাতে তুলে দিতে পারেন, আমরা এই দোয়া করি। এবং আমি আবারও বলছি, আপনারা ভিডিওটা যারা সহযোগিতাও না পারেন ভিডিওটা শেয়ার করে দিন, যারা সহযোগিতাও না করতে পারেন অবশ্যই ভিডিওটা মানে শেয়ার করে দিবেন, যেন আপনার কারণে আরো আরো একশো জন মানুষ দেখতে পারে এবং তার থেকে যেন আরো একশো জন মানুষ দেখতে পারে। তো আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি যে আপনারা যে যেখান থেকে পারেন এই লোকটাকে একটু সহযোগিতা করবেন। ওনার চারটা মেয়ে আর একটা ছোট ছেলে, ওনার কাজ করে খাওয়ার ক্ষমতা অতটা নাই, আপনারা তো জানেন দুই বছর আগে নাকি নৌকা বাইতো মাটি কাটতো, এখন আর ওই ক্ষমতা নাই। আমি বলবো আপনারা যে যেখান থেকে পারেন দয়া করে বলছি স্ক্রিনে দিয়ে দেবো, এই বিকাশ নাম্বার অবশ্যই সহযোগিতা করবেন। এবং আমি আপনাদেরকে পরবর্তীতে যদি আমার ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দেন বা কে কিরকম বা ওনাকে সহযোগিতা করেছে ওটা আপনাদেরকে জানিয়ে দেবো যে উনি কত টাকা পাইছে বা আপনারা কিভাবে সহযোগিতা করছেন বা করেন নাই সেটা আমি অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে। আপনারা আমি এতটুকু বলবো, যারা সহযোগিতা করতে পারবেন না তারা অবশ্যই শেয়ার করে একটু সহযোগিতা করেন যেন অন্য মানুষগুলো দেখতে পারে, ঠিক আছে। তো নেন কাকা, এটা নেন, আমার নাম্বারটা আপনি আপনি রাখছেন? হ্যাঁ, আচ্ছা,
যেইভাবে কাকা একটু সহযোগিতা করুন কাকা, আল্লাহর হস্তে।
হ্যাঁ বলেন যে বাংলাদেশের মানুষকে বলবো আমার পাশে একটু দাঁড়ান।
বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ দাঁড়ান।
হ্যাঁ, তুমি সবসময় তোমার বাবার লগে লগে থাকো নাকি আগে কেউ ছিল?
না,
এই লগে লগেই থাকতো এই ছোটকাল থেকে, মানে আপনি যে দিন থেকে মানে অ্যাক্সিডেন্ট হয়েছেন এই নিজে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ রে কষ্ট রে। যাই হোক, আল্লাহ ভরসা। আমি আপনাকে মানে সবাইকে বলে দিই ভিডিওটা শেয়ার করে দেন বেশি বেশি করে, আর হলো যে যেখান থেকে পারেন একটু সহযোগিতা করবেন, ঠিক আছে। আল্লাহ।